যশোরের Monirampur TCB Trading Corporation of Bangladesh card নিয়ে হুলস্থুলুস কাণ্ড ঘটেছে। কার্ড না পাওয়ার অভিযোগে সোমবার সকালে মনিরামপুর পৌরসভার সামনে রাজারহাট চুকনগর মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেন বঞ্চিতরা। প্রায় দেড় ঘন্টা ধরে চলা মহাসড়ক অবরোধে যানজটে আটকা পড়া দূরদূরান্তের যানবাহনের দীর্ঘ লাইন পড়ে। এতে রোগ বহনকারী অ্যাম্বুলেন্স সহ সাধারণ মানুষ চরম ভোগান্তিতে পড়েন। পরে সেনাবাহিনী ও পুলিশ এসে বঞ্চিতদের সাথে কথা বললে তারা অবরোধটি উঠিয়ে নেয়। মেয়র, কাউন্সিলর না থাকায় ইউএনও সহ উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তাদের দিয়ে চলছে মনিরামপুর পৌরসভার কার্যক্রম। TCB Trading Corporation of Bangladesh, VGF O MS সহ যে কোনো কর্মসূচি এলেই তাই বিড়ম্বনায় পড়তে হচ্ছে সংশ্লিষ্ট কর্মকর্তাদের। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, টিসিবি পণ্য বিতরণে আগে 2712টি কার্ড এলেও এবার এসেছে 2296টি স্মার্ট কার্ড। কিন্তু প্রযুক্তিগতভাবে নিরাপত্তাজনিত গোপন পাসওয়ার্ড কারণে সুবিধাভোগীরা তা পাচ্ছে না। ইউএনও পৌর প্রশাসকের দায়িত্ব পেলেও গোপন পাসওয়ার্ড পরিবর্তন করা সম্ভব হয়নি, যে কারণে ম্যানুয়ালি কার্ড দেওয়া এই ধরনের ঘটনা ঘটছে বলে অনেকেই মনে করছেন। অপরদিকে স্থানীয় পর্যায়ের রাজনৈতিক দলগুলোর মধ্যে রয়েছে গ্রুপিং। এক গ্রুপকে দিলে অপর গ্রুপ অসন্তুষ্ট হয়, এতে তোপের মুখে পড়তে হয় সংশ্লিষ্ট কর্মকর্তাদের। উভয় গ্রুপকে ম্যানেজ করে পৌরসভার কার্যক্রম চালানো দুরূহ হয়ে উঠেছে।